জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছেন, শোল্ডার থেকে শুরু করে একদম স্লিভ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। এটা কিন্তু লাক্স কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটাও কিন্তু লাইট কালারের মধ্যে যারা পছন্দ করেন এই কালারটাও পারচেজ করতে পারেন। এদের জন্য খুব সুন্দর একটা পার্টি ওয়্যার বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে এই বোরকাটা কালেকশনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের মধ্যে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম বেস্ট ভালো মানের কোটি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর কিছু কালারের মধ্যে এই কোটি বোরকাটা চলে আসছে। আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই কোটি বোরকাটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একদম ইউনিক একটা ফেব্রিক্স এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে ইউনিক একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা উপরের পোর্শনটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, গলার পোর্শনটা খুব সুন্দরভাবে দুই পোর্শনে কিন্তু কাজ করে দেওয়া আছে, জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর কোটিটার প্লেট পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে, মাঝ পোর্শনে একটা বকলেস করে দেওয়া আছে। কোটিটা কিন্তু অ্যাটাচ কোটি থাকছে, কোটি কিন্তু খোলা যাবে না। বডিটা বোরকাটার বডি পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফ্লাওয়ার করে দেওয়া আছে, রোজ ফ্লাওয়ার করে দেওয়া আছে এবং নিচ পোর্শনও কিন্তু সেম ভাবে উপরে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। যারা একদম পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম লেটেস্ট কোটি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে কিন্তু নোট কালারের মধ্যে, আর এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা স্লিপ থাকছে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, আর স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে শুরু করে একদম স্লিভ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। খুব সুন্দর একদম নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্টমেন্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। ভিউয়ার্স, এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেম ফেব্রিক্স এর মধ্যে হিজাবটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে, যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদমই ইউনিক একদম ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা লুকের মধ্যে কিন্তু এই কালারটা থাকছে। এটা কিন্তু লাক্স কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এই কালারটা পারচেজ করতে পারেন। প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু কলিজা কালার মধ্যে থাকছে, ডিপ কলিজা কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন।
একেবারেই নিউ একটা লুকের মধ্যে কিন্তু এই, এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটাও কিন্তু একটু ডিফারেন্ট কালার মধ্যে থাকছে, ফিরোজা কালারের মধ্যে। এটাও কিন্তু লাইট কালারের মধ্যে, যারা পছন্দ করেন এই কালারটাও পারচেস করতে পারেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার ব্ল্যাক কালার। ব্ল্যাকটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুব গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালার মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক।